Shri Shri Thakur Satyananda shield football tournament দুবরাজপুরে। স্বামী বিবেকানন্দের অন্যতম বাণী হল গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। তাই প্রতি বছরের মতো এবছরও বীরভূম জেলার দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় 61তম শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের সূচনা শুরু হলো আজ সারদা ফুটবল ময়দানে। জেলা নয়, রাজ্যের 8টি ফুটবল দল নিয়ে এই খেলা শুরু হয়। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে 1 সেপ্টেম্বর। এই খেলা এতটাই জনপ্রিয় যে এই খেলা দেখতে বহু দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী মানুষজন ছুটে আসেন। প্রসঙ্গত, 1963 সালে স্বামী ভূপানন্দ মহারাজ তার গুরুদেব ঠাকুর সত্যানন্দের নামে এই খেলা শুরু করেছিলেন। ফুটবলের প্রতি যুব সমাজকে আকৃষ্ট করতে পাশাপাশি মানুষের মনে আনন্দ দিতে এই খেলা শুরু করেছিলেন। এই খেলার শুভ সূচনা করেন বরানগরের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি স্বামী গৌরানন্দজি মহারাজ। উদ্বোধনী অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, মহাদেবানন্দ মহারাজ, শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ সহ ক্রীড়াপ্রেমী মানুষজন। প্রসঙ্গত, প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের পর খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব করেন উপস্থিত ব্যক্তিগণ। তারপর আরজিকর কাণ্ডে চিকিৎসকের মৃত্যুতে শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং অপরাধীরা যাতে শাস্তি পাক এই অঙ্গীকারও করেছি বলে জানান দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। প্রথম দিনের খেলায় মুখোমুখি হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় ফুটবল টিম ও Burnpur United Club football team. টানটান উত্তেজনার মধ্যে দিয়ে Burnpur United Club football team 1-0 গোলে পরাজিত করে বর্ধমান বিশ্ববিদ্যালয় ফুটবল টিমকে। ফুটবল খেলা দেখতে দর্শকদের ভিড় উপচে পড়ে।
আজকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের আজকে শুভ সূচনা হয়ে গেল। এটি 61তম শিল্ড টুর্নামেন্ট। শ্রী ঠাকুর সত্যানন্দদেব তার প্রিয় সন্তান, সন্ন্যাসী সন্তান স্বামী ভূপানন্দ মহারাজের হাত দিয়ে আজ থেকে 60 বছর আগে এই টুর্নামেন্টের শুভ সূচনা করেছিলেন। এলাকার মানুষের মধ্যে খেলার প্রচার এবং প্রসার, সম্প্রীতি, সৌহার্দ্য বাতাবরণ তৈরি করার জন্যে আজকে তার শুভ সূচনা করলেন আমাদের সংঘপিতা পূজ্যপাদ শ্রীমৎ শ্রী গৌরানন্দ মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আর আজকে যে খেলার পতাকা আমাদের, সেই পতাকা উত্তোলন করলেন পৌরপিতা পীযূষ পাণ্ডে মহাশয় এবং আমাদের সমষ্টি উন্নয়ন বিডিও সাহেব শ্রী রাজ আদক মহাশয়।